ফোন করছো না আছে বাড়ির সামনে গিয়ে হ্যাঁ মনে হয় আমি তো নিশ্চয়ই দরকারের জন্য তোমাকে ফোন করছি গেছি ফোন আছে জল কোথায়

সন্ধে বেলায় আমার বান্ধবী আসছে না নতুন বছর আসছে কিছু না খালে কি আর হয় তো আমি লিস্ট করেছি বিরিয়ানি আনবে বিরিয়ানির চাল দু কেজি খাওয়া আমার রান্নাটা করে রাখতে হবে না খাসির মাংস এক কেজি যেটা আমি খাসির মাংস খাই না মাছ পাঁচশো গ্রাম চিংড়ি মাছ পাঁচশো গ্রাম আনবে পটল আনবে তোমার হচ্ছে টক দই আনবে আম আনবে তো চাটনি করব মিষ্টি দই আনবে ঠিক মিষ্টি আনবে পাঁচ রকমের মিষ্টি আনবে আইসক্রিম আনবে আর সোনা বড় আইসক্রিম আইসক্রিম একটা

আমি তো সুযোগ হয়ে যায় যখন আমার বয় বলে যে তোমার জন্মদিন আমি ভুলে গেছি বিবাহ বার্ষিক ভুলে গেছি আর বানুধবী জন্মদিন ঠিক মনে থাকে হ্যাঁ তারা আসছে বলে তোমার খুব অনেক পুর্তি না ঠিক আছে আমি মোটামুটি আপাতত স্লিপটা দাও ঠিক আছে আর পেনটা করতে হবে না এটা দিয়ে আমি তোকে রাখো তুমি কেন না আরে শোনো না আমি তো নিয়ে আসি এটা পেনটা এটা ছাড়ো কেন তুমি রিমা তুমি না